দেখেন, ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের আগেই বলছি, আর্জেন্টাইনদের রাত মানেই সকালের আতঙ্ক। রাতে Inter Milan, Aston Villa, Atletico Madrid, Arsenal, Manchester City versus Tottenham, এই খেলাগুলো দেখে স্কোরটা দেখতেছিলাম, দেখলাম ডি মারিয়ার benfica র খেলা আছে 2:30টার দিকে। 2:30টার দিকে খেলা দেখা সম্ভব না, তাই ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি ডি মারিয়ার benfica এস্টেরেলা দা আমাদোরাকে 7-7টা গোল দিয়ে ফেলছে, সাথে ডি মারিয়া নিজে 17 মিনিটে হ্যাটট্রিক কমপ্লিট করে ফেলেছে। তিনি 17 মিনিটে হ্যাটট্রিক কমপ্লিট করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার গোলটা তিনি করেন ডাবল বাইসাইকেলে। তেনার কালকের ম্যাচে রেটিং 10-এ 10। কালকের ড্রিবলিং, অ্যাকুরেসি, যে তিনটা গোল করছে, সবগুলি নিয়ে কথা বলে বিশ্বাস করেন একজন আর্জেন্টাইন সাপোর্টার্স হিসেবে শুধুমাত্র শুধু আফসোসটাই বাড়বে। দেখেন, যে মানুষটার অভাব আমরা আর্জেন্টিনার খেলা পড়লেই অনুভব করি, আর্জেন্টিনা যে 90 মিনিট খেলে সেই 90 মিনিটে কে যেন নাই, কে যেন নাই, এইটা মনে হয়। কে নাই সেটা কিন্তু আমরা জানি। যে মানুষটার অভাব আমরা আর্জেন্টিনা স্কোয়াডে অনুভব করি, সেই মানুষটা প্রায় প্রত্যেকটা ম্যাচে ক্লাব পর্যায়ে গোল করতেছে, এইসব ম্যাচে এসে হ্যাটট্রিক করতেছে। তাহলে ডি মারিয়ার এসব নিয়ে কথা বলা একজন আর্জেন্টাইন সাপোর্টার হিসেবে আফসোস বাড়ানোটা না। তবে কথা হচ্ছে di maria আর্জেন্টিনা জাতীয় দলে নাই জন্য তাকে নিয়ে কথা বলবো না তা কিন্তু না। তিনি যা কিছু আর্জেন্টিনা জাতীয় দলে দিয়ে গেছেন তা কিন্তু অন্য প্লেয়ারদের জন্য স্বপ্ন। তাই তিনি যেখানেই খেলুক, ভালো খেলুক, ভালো করুক, তার জন্য অবশ্যই সব সময়ের জন্য শুভকামনা থাকবে।